ইনস্টাতে ইনস্টাতে ভিডিও দিলাম
গাইস দেখো আমরা এখন বিচে যাচ্ছি, কত রোদ, সকালবেলা তো বেরোতেই পারছি না, তাই এখন বেরিয়েছি।
সাড়ে চারটের সময়।
সাড়ে চারটে বাজে। তো দেখি এখান থেকে কতটা দূর বুঝতে পারছি না। আমরা অন্য দিক থেকে গেছিলাম বিচে, তো এই সাইড থেকেও যাওয়া যায় বলছে, তো এদিক থেকে গিয়ে দেখছি কতটা টাইম লাগছে। তোমরা ভিডিওটা দেখো। আজকে আমাদের সেকেন্ড দিন পুরীতে। সকাল থেকে তো কিছু বলতেই পারলাম না, সকালবেলায় অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তো পুরোটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। গাইস বিচের সামনে চলে এসেছি, এখনো রোদ কমেনি, চারিদিকে পুরো রোদে রোদ। তো দেখো এখানে প্রচুর বালি, প্রচুর বালি, পা পুরো ডেবে যাবে। দেখতে পাচ্ছ আমার সাথে আমার দেওর এসছে। দেখো জাস্ট অসাম ঢেউ, ঢেউটা দেখো তোমরা সবাই, ও দারুণ দারুণ ঢেউ। ঢেউ দেখলেই মন পুরো একদম কি বলবো উতাল পাতাল হয়ে যাচ্ছে ঢেউ দেখলে। দেখো চারিদিকের নাজারাটা তোমাদের দেখাই, পুরো চারিদিকে দেখতে পাচ্ছি, এদিকে এখনো কাজ হচ্ছে। দারুণ দারুণ,
বুঝলাম
ওয়াও। দেখ এখানে অনেক বালি, বল
অনেক বালি হাঁটা যাচ্ছে,
বালির দেশে চলে এসেছি, শুধু বালি আর বালি, বালি আর বালি।
হেভি লাগে।
ও হো ক্যা বাত, ক্যা বাত।
মরুভূমিতে এসেছি মনে হচ্ছে না?
হ্যাঁ উটো তো আছে, উটো আছে, পুরো মরুভূমির দেশে চলে এসেছি। বাবরে পুরো পা দেখ, পাটা পুরো ডেবে যাচ্ছে আমার। আর যা বাহ বাহ বাহ, ক্যা নজারা হ্যায়, ক্যা নজারা। দেখতে পাচ্ছ বন্ধুরা কিরকম ঢেউ, দেখো পুরীর ঢেউ, দারুণ দারুণ। ওফ তোমাদের আরো কাছে নিয়ে যাচ্ছি, দেখো। ওয়াও, দারুণ দারুণ ঢেউ, দারুণ। ওয়াও, কি অপরূপ সৃষ্টি, কি দারুণ লাগছে। ঢেউটা দেখো, জাস্ট ঢেউটা দেখো। ও কিভাবে আসছে ঢেউটা, ওয়াও। খুব ঠান্ডা লেগেছে গাইস। সো গাইস, আজ তোমাদেরকে আমি দেখাবো, এটা আমি অনেককেই করতে দেখেছি, যেটা মানে রাম লিখলে পরে ততটা সমুদ্রের জল মানে রামকে মুছে, রাম লেখাটাকে মুছে দিতে পারে না। সেটাই আমি আজকে দেখাবো তোমাদের সাথে, সত্যি কিনা। সবাই তো একই করছে, তো আমারও জানার খুব ইচ্ছে যে রাম লেখা লিখলে পরে ততটা সমুদ্রের জল আসে কিনা, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখো ভিডিওটা। সমুদ্রের জল আসছে, তারপর থেকে আমি রাম নামটা আমি লিখবো, দেখবো সমুদ্রের জল ততটা আসতে পারে কিনা। এটা কি হচ্ছে? রাম বলছি তো আমার পা অব্দিও তো জলটা চলে আসছে না। আমি লিখবো কোথা থেকে স্টার্টিং করবো বুঝতে পারছি না, কোথা থেকে স্টার্টিং করব জলটা না আসলে পরে। এবার আসছে গাইস, দেখতে থাকো দেখতে থাকো। এ তো অনেকটাই ছেয়ে গেছে।
দেখো গাইস এতটা জল আসলো। আমি এখান থেকে আমি রাম লিখবো, দেখি। দেখি গাইস এতটা অব্দি জল আসে কিনা।
হয়ে যাচ্ছে বেশি।
দেখো গাইস, হ্যাঁ তো অনেকে বলে রাম লিখলে আসে না জল, বলে যে রাম লিখলে জল আসে না, তাহলে কি এদের রাম লিখলেও জল আসলো। কোথায় লাভ লেখো, লাভ লেখো,
লাভ লেখ, এ লেখ, এতে এতে কি এতে লেখো, এতে।
আচ্ছা লাভ লেখো, লাভ লেখো, কোথায় লাভ লেখছো? এটা কি করছো? ওই দেখো, ওই দেখো আসছে, বৃষ্টি আসছে এবার।
পিয়ারটা কই দেখি দেখি পিয়ারটা। আরে হবে। এই এই এই।
মা, মাম্মা, তুমি কি বানাচ্ছো? গাছ? কি গাছ? বেলুন গাছ। ওরে বাবারে, আর বেলুন গাছ বানাতে হবে না, ওঠো। পুরো সন্ধে হয়ে গেছে, দেখো রাত হয়ে গেছে বাবা। আর তুমি এত রাত্রে এখানে বসে বসে বেলুন গাছ বানাচ্ছো? এখন আর বেলুন গাছ বানাতে হবে না, চলো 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 মাম্মা চলো। বেলুন গাছ বড় হয়ে গেছে, আর বাঁচাতে হবে না, চলো। কত বড় হয়ে গেছে।